হাউস আজকে কেকের দোকান আজকে উদ্বোধন হচ্ছে, কি বলবেন আপনি?
सबसे पहले जो इस शॉप के ओनर है, मैं उन्हें तहे दिल से मुबारकबाद देना चाहूँगा। और आज ही ओपनिंग हुआ तो ये भी दुआ करूँगा दिल से कि ऊपर वाला अल्लाह सुब्हानहू व तआला उनके दुकान काफ़ी कामयाब करे। और ये एक शॉप खुला है यहाँ पे, मैं चाहूँगा पूरे कलकत्ता में कम से कम दस ब्रांच इस शॉप का हो, यही दुआ करूँगा दिल से। और साथ ही साथ देखिए, कोई तारीफ तारुफ के मुहताज नहीं है। हमारे साथ जो शख्स खड़े हैं इनको भी सारे लोग जानते हैं। शिमला बिरयानी आप लोग सुने ही हो, तो ये उनके ओनर है, इस शॉप के ओनर। हाँ जी भाई,
हाँ, वो लड़का ही है।
भाई भी।
अस्सलाम वालेकुम रहमतुल्लाहि वबरकातुहू। मेरा नाम शमशेर अंसारी है और मैं झारखंड से रहने वाला हूँ। मैं मेरा एक्सपीरियंस केक पेस्ट्री का रेस्टोरेंट लाइन, होटल होटल लाइन का एक्सपीरियंस तीस तीस साल का है। और मैं ये लाइन में, ये रोड में, एलियट रोड में ऐसा केक शॉप ऐसा मैं देखा नहीं कि केक शॉप चाहिए जो कैसा एलियट रोड वाला को किस हिसाब का चाहिए केक, वो हिसाब के मैं बना के सबको देता हूँ। और माशाल्लाह बहुत अच्छा रिजल्ट अच्छा है, सब लोग खाने वाला लोग तारीफ़ करता है, अच्छा है करके, और सब बढ़िया है।
क्या मैम?
और मैं विदेश में भी काम किया हूँ, बड़ा बड़ा होटल में काम किया हूँ और इंडिया में भी काम किया हूँ।
ढाई सौ वाला ये ब्लैक फॉरेस्ट, वाइट फॉरेस्ट। ये ब्लैक नहीं है, वाइट। उसके साथ एक पेस्ट्री मिलेगा मैम।
बाकी सब बहुत बढ़िया है, ठीक है, अच्छा है।
पेस्ट्री खाना के ले जाना।
তো আপনি কি মনে করছেন বর্তমানে দাঁড়িয়ে যেখানে মঙ্গিনীস মিয়া মিয়া মোড় যেখানে আছে, কতটা টেক্কা দিতে পারবেন আপনি?
और দেখো, মিয়া মোর মন জিনিস ওরা আছে, ওদিকে তো আমি কাজ করে আছি। তারপর কী কীরকম ওদের টেস্ট আছে ওটা আমি জানি ভালো করে। আমি ভালো করে ওর তোকে এরকম দেখবো কি ওর তোকে আমি ভালো টেস্ট আমি দিব। আমি জানি ওরা কোম্পানি কোম্পানি মানুষ তো কী কেমন দেবে না দেবে সবাই জানে। আর আমার তো নিজের বানাচ্ছে, আমি নিজে রেডি করে নিজে সবাইকে দেবো ভালো টেস্ট। হ্যাঁ, ভালো, যত ভালো হবে অত ভালো তোকে আমি দেওয়ার কোশিশ করবো।
না, বর্তমানে দেখ কেক হাউসে আমরা যখন প্রথম এলাম, যেভাবে মানুষের উদ্দীপনা, যেভাবে মানুষের ঢল হয়েছে নেমেছিল, দেখা যাচ্ছে যে যা কেক হয়েছিল উঠে গেল। কি বলবেন আপনি আজকে?
আমরা তো রেখেছিলাম কেক সাতটার সময় আমাদের ওপেনিং হবে, কেক সেল করব। তার আগেই লোকেরা এসে সব কটা আমাদের খালি হয়ে গেছে পুরো। আর এবার রেডি করছি, আর গেস্টরা যে আসবে দেখবে, হ্যাঁ, তাদের জন্যে। আর টেস্টটা ভালো লেগেছে, একটা একটা করে চেক করলো, তারপরে সব নিয়ে চলে গেল। আর নাই, আমাদের কাছে শেষ হয়ে গেছে।
তো
এখানে লাইভ কিচেন আছে বলে এখন রেডি হচ্ছে। হ্যাঁ, দশ মিনিট লাগছে আপনার রেডি করতে আর কি।
প্রথম দিনে এই রকম অবস্থা, তারপরে যখন দিনগুলি আস্তে আস্তে যাবে, কত তাড়াতাড়ি আপনি এ করতে পারবেন, মানুষকে সাপ্লাই দিতে পারবেন?
আমরা তো আমরা তো চ্যালেঞ্জ করছি যে দশ মিনিটের মধ্যে রেডি করে দেবো। হ্যাঁ, তো দেখছি যত তাড়াতাড়ি করে দেবো আর কি।
তো কে কে আসবেন আজকে আপনার এখানে? গেস্ট কে কে আসবেন ওপেনিংয়ে?
গেস্ট আসেন, সব বলা হয়েছে আসবেন যে। আর তারপরে আমাদের কাউন্সিলর যে আছেন, সানা আহমেদ দিদি যে আছেন, ওনাকে বলবো, উনি আসবেন, এসব আর কি।
দেখা যাচ্ছে ওনারা আসার আগেই যেভাবে মানুষের উদ্দীপনা, যেভাবে মানুষের ঢল নেমেছিল, প্রায় আপনাদের কেক প্রায় দেখতে পাচ্ছি শেষ হয়ে যাচ্ছে, শেষের মুখে। তো আরও তো মানুষ আসবে, তাদের জন্য কি ব্যবস্থা করছেন এত তাড়াতাড়ি?
হ্যাঁ হ্যাঁ, সব ব্যবস্থা হচ্ছে, হয়ে যাবে সব, দশ মিনিট করে হচ্ছে, একবারে ছটা সাতটা করে বেরোচ্ছে কেক। হ্যাঁ,
আচ্ছা, তোমার নামটা কি দাদা?
আর নাম ইব্রাহিম।
মোহাম্মদ মোহাম্মদ ইব্রাহিমকে আমরা সরাসরি পেয়ে গেছিলাম, উনি জানিয়েও দিলেন।
ইব্রাহিম।
আমরা যারা সেল করছে কিংবা যারা দোকানে স্টাফ রয়েছেন তাদের কাছে একটু চলে যাচ্ছি। দাদা কি বলবেন?
हम्म, तो
একটু মুখ দিয়ে নামো, মুখ দিয়ে মুখ দিয়ে ওইটা মুখ দিয়ে একটু নামো।
हम्म,
হ্যাঁ, হিন্দি তো বলো।
जी क्या बात।
कैसे लग रहा है जो ऐसे सेल हो रहा है अभी?
सेल के हिसाब से तो अभी देखिए सही लग रहा है, बाकी टेस्ट तो हम लोग देंगे तो कस्टमर ऑब्वियसली आएगा ही आएगा, उसका कोई बोलने वाला नहीं है। और रहा बात केक के साथ पेस्ट्री ऑल टाइम रहेगा, केक के साथ एक पेस्ट्री रहेगा, फ्री रहेगा, फ्री।
आज के दिन के लिए ना सिर्फ आज के दिन, ऑल टाइम के लिए?
नहीं, ऑल टाइम के लिए जी, हम महीना में एक बार बाई वन गेट वन रहेगा, कोई भी।
महीने में एक बार बाई वन गेट वन।
हाँ, मंथ में एक बार।
अच्छा, आपका नाम क्या है?
जी। आसिफ अरमान।
हाँ, आशिफ, झारखंड के आसिफ भाई बोला।
आसिफ अरमान, मैं झारखंड से हूँ।
ठीक है, हम दूसरा आदमी के पास जा रहा है।
हम्म, जी ये हमारे शेफ।
দাদা, কেমন লাগছে তৈরি করছেন?
জি।
কেমন একটু সারা পাট কেমন লাগছে আপনার তৈরি করতে?
জি জি আমাকে খুব ভালো লাগছে আর কাস্টমার রেসপন্স খুব ভালো আছে এখানে। আর আমরা মতলব আমরা কোশিশ করব কি ভালো টেস্ট দিবার, মতলব আমরা কোশিশ করব কি ভালো টেস্ট হয়, আর কাস্টমার যে যে ভরসা আছে ওটা আমরা রাখবো নিশ্চয়ই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ এজাজ।
মোহাম্মদ এজাজ। আপনি কোথায় বাসিন্দা? মানে কোথায়?
আমি ঝাড়খণ্ডের বাসিন্দা। আমরা
মোহাম্মদ এজাজ অর্থাৎ ঝাড়খণ্ডের বাসিন্দা। এই পশ্চিমবাংলার বুকে যেভাবে পেস্ট্রি কেক তৈরি করে মানুষকে পরিবেশন করছে, এই কোয়ালিটি রাখবেন এবং আগামী দিন আরও বেটার, আরও বেটার, আরও বেটার করবেন বলে সরাসরি জানিয়ে দিলেন।
বেটার হবে, আরও বেটার হবে।
আমরা প্রতিনিয়ত the break the break যে দোকানটা আছে, যে কেকের দোকানটা, মানুষের আস্থা, মানুষের ভরসা, মানুষ একটু ভালো জিনিস পেতে চায়, তাই জন্য অবশ্যই the break house আসতে হবে।
Pizza burger.
যা ব্রেক হাউস কেকের দোকানে আসতে হবে। মিয়ামোর মঙ্গিনীতে সবাই যায়, কিন্তু ওখানে কতদিনের কেক কেউ জানে না, কিন্তু এখানে সরাসরি মানুষ জানতে পারবেন কতদিনের কেক কীভাবে তৈরি হচ্ছে, কীভাবে একবার সঠিক জিনিস, সঠিক গুণমানের জিনিস যদি মানুষ পছন্দ করেন এবং মানুষ যদি পরিষেবা চান, the break house অবশ্যই আসতে হবে। Sangbad Paribartan বারবার আপনাদের সামনে আপনাদের তুলে ধরবে।